আমার চ্যানেলে বিভিন্ন মাছের পাতুরির রেসিপি দেওয়া আছে। আজকে একটা নতুন মাছের পাতুরির রেসিপি শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা শীত বা গরম যে কোনো সিজনে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। অর্থাৎ এই একটা পদ দিয়েই ভাত খাওয়া শেষ হয়ে যাবে। চলেন রেসিপিটা শেয়ার করি। এই যে এইখানে আমি নিয়ে নিয়েছি কাচকি মাছ। মাছটা চারশো গ্রামের মতো ছিল। আমি মাথাটা ফেলে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আর নিয়েছি লাউ পাতা। লাউ পাতাটা কিন্তু আগে ঠান্ডা জলে দুইবার ধুয়ে নিয়েছি। এখন গরম জলে একটুখানি এরকম হালকা করে চুবিয়ে নিব, তাহলে পাতাটা নরম হয়ে যাবে, বাঁধার সময় খুব সহজে বাঁধা যাবে। কাচকি মাছটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, না হলে খাওয়া যায় না। এখন দিয়ে দিব এক চা চামচ লবণ আর দিব এক চা চামচ হলুদ। পাতাগুলোতেও একটুখানি লবণ ছিটিয়ে দিব, তাহলে খেতে অনেক টেস্টি হয়। এবার অন্যান্য মশলা মিশাবো। এখন দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। পাতুরির ক্ষেত্রে কিন্তু আমি সরিষা বাটা ব্যবহার করব। এখন দিয়েছি এক চা চামচ রসুন বাটা আর দিব দুই চা চামচ সাদা সরিষা বাটা। সরিষাটা লবণ মরিচ দিয়ে বেটেছি। তারপরে দিয়েছি এক চা চামচ জিরা বাটা। এখন দিব এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। কাঁচা মরিচ দিব নিজের ইচ্ছা অনুযায়ী। দিব একটা টমেটো কুচি। আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমি ভাপা বা পাতুরির ক্ষেত্রে ধনে পাতা পছন্দ করি না, তার জন্য দেইনি। এইটা এখন হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিব। মাখানোটা যত সুন্দর হবে পাতুরির টেস্ট কিন্তু ততই ভালো হবে। লাস্টে অ্যাড করব সরিষার তেল। পাতুরির ক্ষেত্রে সরিষার ঝাঁঝটা বেশি হলে খেতে টেস্টি হয়। আপনারা এইখানে রসুনও ব্যবহার করতে পারেন, গোটা রসুন যদি পছন্দ করে থাকেন। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল। এরকম মাছ মাখানো কিন্তু কড়াইতেও রান্না করা যায়, খেতে খুব মজা হয়। লাস্টে একটুখানি লবণ অ্যাড করে নিলাম, যেহেতু অনেক মশলা ব্যবহার করেছি, সবগুলো মশলার জন্য একটুখানি লবণের দরকার আছে। এখন আমি পাতায় লবণ দিয়ে এক চামচ করে মাছ দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে পাতাটা দুই সাইড দিয়ে মুড়িয়ে এইভাবে সুতা দিয়ে বেঁধে নিব। পাতাটা যেহেতু গরম জলে ধুয়েছি তার জন্য কিন্তু এরকম নরম হয়েছে। আপনারা চাইলে একটুখানি আগুনে সেকেও নিতে পারেন। লাউয়ের পাতা না থাকলে কলার পাতা অথবা কুমড়া পাতায়ও এই পাতুরিটা করা যেতে পারে।
তবে লাউয়ের পাতা অথবা কুমড়ার পাতায় করলে পাতাটাও খাওয়া যায়। এই যে আমি সুন্দর করে বেঁধে নিয়েছি। এখন একটুখানি ভাপ দিয়ে নিব। আপনারা চাইলে ভাপ না দিয়েও শুধুমাত্র প্যানে দিয়ে ভাপিয়ে ঢেকে ঢেকে ভাজি করে নিতে পারেন। আমি আলাদা করে ভাপ দিয়ে এখন এগুলা ভেজে নিব। প্যানে দিয়েছি সরিষার তেল। চুলার আঁচ কিন্তু মিডিলেই রেখেছি। যেহেতু মাছ আর পাতা দুটোই সিদ্ধ হয়ে গেছে, তার জন্য এখন হালকা একটু উপর দিয়ে ভেজে নিব। খুব বেশি পোড়া পোড়া করব না, যেহেতু আমি পাতাটা খাবো। লাউয়ের পাতা আমার ভীষণই পছন্দ। সরিষার তেলে ভাজার জন্য এর ঘ্রাণটাই অনেক বেশি সুন্দর আসবে। এইটা সাদা তেলেও করা যেতে পারে, তবে সরিষার তেল দিলে একটু বেশি মজা হয়। এগুলা একটুখানি উল্টে পাল্টে ধীরে ধীরে ভাজতে হবে। অনেকেই আছেন ছোট মাছ খেতে চান না, এইভাবে একদিন যদি পাতুরি বানিয়ে খাওয়া যায় তাহলে বারবার খেতে মন চাইবে। আমার কাছে বড় মাছের পাতুরি থেকে ছোট মাছের পাতুরি বেশি ভালো লাগে। এখন একটুখানি প্লেটে নামিয়ে সুন্দর করে দেখাবো যে ভিতরটা কেমন এসেছে। এই যে দেখুন, পাতার ভিতরে মাছটা দেখলে লোভ লাগে, খেতে মন চায়। সত্যি অসাধারণ হয়েছে খেতে। আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.